সাজানো গোছানো সংসার কার না ভালো লাগে? প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে বিয়ের পর তার একটা সাজানো গোছানো সংসার থাকবে, যেই সংসারে শুধুমাত্র তার খবরদারি চলবে। তার ইচ্ছা করলে কাজ করবে, আবার ইচ্ছা না করলে সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই তো সকাল সকাল উঠে সোজা রান্নাঘরে চলে এসেছি সকালের নাস্তা বানানোর জন্য। একদম ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়। ছোট ছেলেটা ওই যে সকাল 6টায় চলে যায়, সেই জন্যই নাস্তার আয়োজনটা একটু তাড়াতাড়ি করতে হয়। তো এই তো আমি এখন পরোটাগুলো বেলে নিয়েছিলাম, এখন এক এক করে ছেঁকে নিচ্ছি। পরোটা ভাজা হয়ে গেলে ঝটপট করে ডিম ভাজি করে দিব। আজকে অন্য ভাজি ডাল কিছুই করিনি, এই ডিম ভাজা দিয়েই পরোটাটা খেতে হবে, কেননা অনেক বেশি তাড়াহুড়া, আজকে আবার একটু দেরি হয়ে গেছে। তো এই তো আমি ঝটপট করে নাস্তা বানিয়ে দিয়েছি, এখন ওরা খেয়ে চলে যাবে। তারপরে আমি শুয়ে একটা ঘুম দিব। এক ঘুমে আমি উঠেছিলাম 10টায়। 10টায় ঘুম থেকে উঠে এখন আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। এই তো বিছানাটাকে ঝেড়ে সুন্দর করে এই রুমটাকে গুছিয়ে নিব, তারপরে আমার বেডরুমটাকে গোছাবো। আমার সব সময় ইচ্ছে করে আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে রাখি, কিন্তু আমার দুই ছেলের জন্য তার করতে পারি না। আমি একদিক থেকে গুছাই, ওরা একদিক থেকে আবার এলোমেলো করে ফেলে। যাই হোক, এই তো ঘর গোছানো হয়ে গেছে, এখন আমি রান্না করতে চলে যাব। তো আজকে মূলা দিয়ে শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করছি। যখনই আমার বাসায় মূলার শাক আনা হয় তখনই এইভাবে একদম শুকনা শুকনা করে এই মূলার তরকারিটা রান্না করতে হয়। এই ছোট মূলাগুলো এইভাবে রান্না করলে কি পরিমাণ যে মজা লাগে, আপনাদের ভাইয়া আমি আমরা দুজন তো খুব বেশি পছন্দ করি। তো এই তো মূলার তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি ইলিশ মাছ রান্না করব, সেইগুলো গুছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় সবকিছু গুছিয়ে নিয়েছি। এখন মূলার তরকারিটাকে নামিয়ে রাখবো। এইভাবে একটু মাখো মাখো হয়ে গেলেই তরকারিটাকে নামিয়ে ফেলতে হবে। তারপরে এখানে ইলিশ মাছটা বসিয়ে দিচ্ছি। ইলিশ মাছে আমি বরাবরই অতিরিক্ত কোনো মশলা দেই না, হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ এই কটা জিনিস দিয়ে রান্না করি। আমার কাছে ইলিশ মাছে অন্য অন্য মশলা দিলে আমার মনে হয় ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তো এই তো মশলাটাকে কষিয়ে তারপরে এখানে মাছ দিচ্ছি, তারপরে একটু কষিয়ে ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিব। ইলিশ মাছ রান্না করা কিন্তু খুব সহজ। তো এই তো ইলিশ মাছের তরকারিটা এদিক দিয়ে রান্না করে ফেলছি, আর থালাবাটিগুলো পরিষ্কার করে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলবো। আর আমার মতো রান্না করতে করতে চুলা পরিষ্কার করতে গিয়ে হাত পোড়ান কে কে আপু বলেন তো? আমার তো প্রতিনিয়তই হাতে ছ্যাঁকা খেতে হয়, এটা আমার একটা বদঅভ্যাস হয়ে গেছে। আমি চুলাটা ঠান্ডা হতে দেই না, আগেই মোছামুছি শুরু করে দেই। যাই হোক, এই তো রান্নাবান্না শেষ। এখন এই তরকারিটাকে বাটিতে বেড়ে নিচ্ছি। তারপরে বিকালবেলা আমার এত বেশি মাথা যন্ত্রণা করছিল, আর আমার বড় ছেলেটা দেখেন সুন্দর করে চা বানিয়েছে, এখানে বিস্কিট দিয়ে আমাকে ডাকছিল। চাটা খাওয়ার পরে অনেক বেশি ভাল লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।